ভারত মহাসাগর এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম মহাসাগর। এটি এশিয়া, আফ্রিকা ও অস্ট্রেলিয়ার মধ্যবর্তী স্থানে অবস্থিত। এর নামকরণ করা হয়েছে ভারতবর্ষের নামানুসারে, কারণ এই মহাসাগরের উত্তর পূর্বের অংশ ভারতের ভৌগোলিক অবস্থান। ভারত মহাসাগর পৃথিবীর মোট জলভাগের প্রায় 20% জুড়ে বিস্তৃত এবং এটি আন্তর্জাতিক বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত মহাসাগরের উত্তরে এশিয়া মহাদেশ, পশ্চিমে আফ্রিকা, পূর্বে অস্ট্রেলিয়া এবং দক্ষিণে অ্যাটলান্টিকা মহাদেশ অবস্থিত। এটি প্রশান্ত মহাসাগর ও অ্যাটলান্টিক মহাসাগরের সাথে সংযুক্ত। ভারত মহাদেশের উত্তর সীমায় ভারত উপকূল, আরব সাগর ও বঙ্গোপসাগর অবস্থিত। পশ্চিম সীমায় আফ্রিকার উপকূল, পূর্ব সীমায় ইন্দোনেশিয়া ও অস্ট্রেলিয়ার পশ্চিম উপকূল, দক্ষিণ সীমার 60 ডিগ্রি দক্ষিণাংশ ও অ্যাটলান্টিক নিকটস্থে অবস্থিত। ভারত মহাসাগরের মোট আয়তন প্রায় 73.56 মিলিয়ন বর্গ কিলোমিটার। এর গড় গভীরতা 3900 মিটার, সর্বোচ্চ গভীরতা 7258 মিটার। ভারত মহাসাগরে বেশ কিছু দ্বীপ রয়েছে যেগুলোকে আমরা দেশ হিসেবে চিনি, যেমন মালদ্বীপ, শ্রীলঙ্কা, মাদাগাস্কার ইত্যাদি। ভারত মহাসাগর প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ। এর তলদেশে প্রচুর খনিজ পদার্থ, তেল, প্রাকৃতিক গ্যাস মজুদ রয়েছে। পারস্য উপসাগর, আরব সাগর ও বঙ্গোপসাগরের তলদেশ থেকে তেল উত্তোলন করা হয়। এছাড়া টুনা ফিশ, চিংড়ি ও বিভিন্ন প্রজাতির মাছের জন্য এই সাগর অত্যন্ত গুরুত্বপূর্ণ। মধ্যপ্রাচ্যের তেল রপ্তানির প্রধানত এই মহাসাগরের পথ দিয়েই হয়। মুম্বাই, চেন্নাই, দুবাই, কলম্বো ও সিঙ্গাপুরের মতো বড় বড় বন্দর শহর এই সাগরের পাড়েই অবস্থিত। ভারত মহাসাগরে বিভিন্ন ধরনের উদ্ভিদ দেখা যায়, যেমন প্লাঙ্কটন, কোরাল রিফ, সামুদ্রিক ঘাস ও শৈবাল। এছাড়াও ভারত মহাসাগর বিভিন্ন প্রাণীর জন্য বিখ্যাত, যেমন টুনা মাছ, সার্ডিন, রূপচাঁদা, শার্ক বা হাঙ্গর, ম্যারেকেল ইত্যাদি। এছাড়াও ভারত মহাসাগরে রয়েছে বিভিন্ন স্তন্যপায়ী প্রাণী, যেমন ডলফিন ও তিমি। এছাড়াও সমুদ্র পাড়ে থাকে বিভিন্ন প্রজাতির পাখি, যা সমুদ্রকে আরও বেশি সুন্দর ও রোমাঞ্চকর করে তোলে। আমাদের বঙ্গোপসাগরকেও ভারত মহাসাগরের একটি অংশ হিসেবে ধরা হয়। এই ছিল ভারত মহাসাগর সম্পর্কে সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।